আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার ছোটবেলার স্মৃতি, এক অমূল্য জায়গা, হেমতাবাদের সেই বাড়ির সামনে রোডের ভিউ। এখানেই কেটেছে আমার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো। তোমরা দেখতেই পাচ্ছ এই রাস্তায় কত গাড়ির আসা যাওয়া, কত ব্যস্ততা। আমি যখন প্রায় ৮ বছর বয়সের ছিলাম তখন থেকেই এখানে থাকি। পুরো ১০ বছর কেটেছে এই জায়গায়, আর আজও আমি এখানেই আসি। এই রাস্তাটা, এই বাতাস, এই মানুষের ভিড়, সব কিছুই যেন আমার নিজের মতো লাগে। মানুষের জন্ম যেখানেই হোক না কেন, ছোটবেলাটা যেই জায়গায় কাটে সেটাই হয়ে যায় তার কাছে সবচেয়ে প্রিয় জায়গা। আমার ক্ষেত্রেও তাই। আমার গ্রামের বাড়ি আছে, কিন্তু এই জায়গাটাই আমার কাছে সবচেয়ে আপন। এখানে এলেই মনে হয় এটাই আমার আসল জন্মস্থান। এখানেই আমার মন শান্তি পায়, ভালো লাগে ভীষণ।
নে রে বাবু, হাইটা বল দূর থেকে মুখে কথা বলতে না, খালি হাতের ইশারা কর, হাইটাই।
তোমরা দেখতেই পাচ্ছ আজকের আবহাওয়া কত সুন্দর। হালকা ঝড় উঠেছে আর আকাশে সোনালি রঙের মেঘ যেন পুরো দৃশ্যটাকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে।
হ্যাঁ, হাতের ইশারা কর দূরে।
ওই যে ভাইটি আসতেছে, উনি হচ্ছেন আমার চাচার ছোট ছেলে। বাড়ির পাশে ওদের একটা ছোট কসমেটিক্স দোকান আছে, আর বড় ভাই অনলাইনে ব্যবসা চালায়। এই মানুষগুলোই আমার আশেপাশের পরিবার। এই এলাকাটাই আমার নিজের পৃথিবী। তোমরা জানাও ভিডিওটা কেমন লাগলো। তোমরা এই ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই লেখো। আর যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে পরের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।